বৃষ্টির দিন খুব বেশি ফেক হয়, মাদ্রাসাত প্রায় শত শত ছাত্র যাওয়া হয়, তারা কাপড় চোপড় পড়ে যায়।
সদগা জারিয়া হিসাবে যে কাজটি জনাব হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব দিয়েছেন, আমরা মহান আল্লাহ রবের কাছে দোয়া করি আল্লাহ যেন ওনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন।
দলীয় মনোনয়ন পাওয়ার পর থেকেই সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের জমিয়ত উলামায়ে ইসলাম মনোনীত প্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম বিভিন্ন উন্নয়নমূলক কাজে সহযোগিতা করে আসছেন। এরই ধারাবাহিকতায় শেওলা ইউনিয়নের শালেশ্বর আটগঞ্জ এলাকার একটি গুরুত্বপূর্ণ সংযোগ সড়কে তার উদ্যোগ ও অর্থায়নে ইট বালু সরবরাহ করা হয়েছে। প্রায় দুইশো ফুট দীর্ঘ এই সড়কটি দিয়ে প্রতিদিন যাতায়াত করেন দুটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী এবং ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সেবা নিতে আসা রোগীরা। ফখরুল ইসলামের এই উদ্যোগে বর্ষায় কাদা পিচ্ছিলতায় অনুপযোগী রাস্তাটি এখন নিরাপদ ও ব্যবহারযোগ্য হবে বলে আশা করছেন স্থানীয় ও শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ।
বৃষ্টির দিন খুব বেশি ফেক হয়, মাদ্রাসাত প্রায় শত শত ছাত্র যাওয়া হয়, তারা কাপড় চোপড় পড়ে যায়। স্কুলের বাচ্চারা আইন, তারা কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, বা এখন মহিলা সকল আইন সেবা নিবার লাগি আইতে যাইতে খুব কষ্ট হয়। যে আর বাইয়ে দিছেন তার শুক্রিয়া আদায় করি, আর আল্লাহ তার মনে আশা পুরা করক।
সিলেট এবং গোলাপগঞ্জ শহর থেকে জমিয়তে উলামায় মনোনীত প্রার্থী জনাব হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব কিছুদিন আগে আমাদের গ্রামে একটা উঠান বৈঠক করেছেন। উঠান বৈঠকের মাধ্যমে আমরা ওনার কাছে কিছু দাবি দেওয়া পেশ করেছিলাম। তিনি আশ্বাস দিয়েছেন যে উপস্থিত বা আটগঞ্জ মাদ্রাসা থেকে যে রাস্তাটা গিয়ে লাগছে মেন রাস্তায়, এই রাস্তাটা উনি করার জন্য মাদ্রাসা কর্তৃপক্ষকে ওয়াদা করেছিলেন। আজকে সেই আশা ফলস্বরূপ হিসাবে আজকে ইট বালি যাবতীয় কিছু এখানে আসছে এবং আজকে রাস্তাঘাট রাস্তাটা উদ্বোধন হচ্ছে। সদগা জারিয়া হিসাবে যে কাজটি জনাব হাফিজ মৌলানা ফখরুল ইসলাম সাহেব দিয়েছেন, আমরা মহান আল্লাহ রবের কাছে দোয়া করি আল্লাহ যেন ওনার সকল মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন। এও আশাবাদী যদি আগামীতে বিয়ানীবাজার গোলাপগঞ্জ ছয় থেকে তিনি নির্বাচিত হয়ে যদি সংসদে অভিভাবক হিসাবে যদি আমাদের প্রতিনিধিত্ব করেন, তাহলে আশা করি আরো উন্নয়নমূলক কাজ আমরা আশা করব ওনার কাছ থেকে। এটা আমাদের আশা। আগামীতে ওনার পথ চলা আরো সুন্দর এবং সুগম হোক, আমরা দোয়া করি।
ফখরুল ভাইয়ের মাধ্যমে রাস্তার আয় কাজ উদ্বোধন হয়েছে। সর্বপ্রথম আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, সাথে সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি ফখরুল ভাইয়ের। তাইন আকাবর আসলাফর দল মনোনীত প্রার্থী হইয়া খেজুর গাছ প্রতীকে এই যে ছয় আসনও দাঁড়াইছেন, দোয়া করি আল্লাহ তালায় আগামী নির্বাচনও তানোর এই কাজের উসিলায় আমরা সর্বস্তর নির্দল মত নির্বিশেষে ভোট দিয়া তান্ডে জয়যুক্ত করতাম। আর আল্লাহ তাআলা তান্ডে হালাল সম্পদ দিছে যে বাপর উসিলায় আই তানোর আব্বা দুনিয়াত নাই, তানোর আব্বা আব্বার আল্লাহ তাআলা মাফ করে দিয়া জান্নাতুল ফেরদৌস দান করতো এবং আম্মারও আল্লাহ তাআলা মাফ করতো। এই কাজের বেলায় যত উদ্যোগ নিছন সবাই আল্লাহ তাআলা উত্তম জাযা দান করতো।
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা জানান, এখন আর কাদা পানিতে পিচ্ছিল খেতে হবে না, নিয়মিত ও নিরাপদে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া যাবে।
আমরা যে রাস্তার উপরে উবানো, এই রাস্তাটা ফখরুল ভাই দিলা। যখন মেঘ বৃষ্টি হয় তখন আমরা মাদ্রাসার যাতায়াত করতে খুব অসুবিধা হয়, পাঞ্জাবি পড়ে যায়, ক্লাস করতে অনেক সময় অসুবিধা দেখা দেয়। তাই যে ধীরে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি আর আমরা মাদ্রাসার পক্ষ থেকে, আমরা ছাত্র সেবার পক্ষ থেকে আল্লাহ তাআলার উত্তম জাযা দিক্কা।
ফখরুল ভাইয়ের রাস্তায় দিয়ে আমরা খুব খুশি হয়েছি। আমরা দোয়া করি ফখরুল ভাইয়ের পাশ করে থাকা। দিন এটা করে আমরা বেশি লাগে করবে।
সম্প্রতি নির্বাচনী গণসংযোগের সময় এলাকাবাসী কুনাশালেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, জামিয়া ইসলামিয়া দারুল উলুম আটগঞ্জ মাদ্রাসা এবং ইউনিয়নের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের সঙ্গে যুক্ত এই একমাত্র সংযোগ সড়কটি দ্রুত সংস্কারের দাবি জানান। তাদের দাবির পরিপ্রেক্ষিতেই রাস্তা সংস্কারের জন্য দ্রুত ইট বালু সরবরাহের ব্যবস্থা করেন জমিয়তের এ প্রার্থী। উল্লেখ্য, এর আগেও বিয়ানীবাজার গোলাপগঞ্জ উপজেলার বিভিন্ন স্থানে সামাজিক উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠানের সহযোগিতা এবং রাস্তা সংস্কার কাজে ভূমিকা রেখে আসছেন হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। Zainul Islam, Times TV.